অনুগল্প একপাক্ষিক। কলমে অপরাজিতা মজুমদার। রাত তখন প্রায় 1:30। নিষিদ্ধ পল্লীতে অন্ধকার নেমে এসেছে। আজকের দিনের শেষ খদ্দেরটি বেশ মোটা মাইনে দিয়েছে উমাকে, প্রায় হাজার দেড়েক তো হবেই। কিন্তু উমা খুশি নয় এতে। ছোট্ট এক চিলতে ঘরের এক কোণে রাখা ড্রয়ারটি টেনে বের করে উমা। ড্রয়ারের মধ্যে আছে তার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা। সার্টিফিকেটটা হাতে নিয়ে ডুকরে কেঁদে ওঠে সে। না, তার কান্না শোনার ও বোঝার মতো ইচ্ছে এবং অবকাশ কোনোটাই নেই এই এলাকার মানুষদের। এখানে শিক্ষা ও গুণের কোনো কদর নেই, কদর আছে শরীরের, নারীর মর্যাদাহানির। উমা আয়নায় নিজেকে দেখে ভালো করে পর্যবেক্ষণ করে শরীরের প্রতিটি ক্ষতস্থান, আঁচড়, কামড়ের দাগ। প্রত্যেক দিনের মদমত্ত খদ্দেরের অশালীন স্পর্শ। একজন নারী হিসেবে নিজের আবেগ, সতীত্ব, কষ্ট, যন্ত্রণা, আত্মসম্মান সবকিছু বেচে দিয়ে উমা নিজের খাবার জোগাড়ের হেতু অর্থ উপার্জন করে। অথচ এমনটা তো হওয়ার কথা ছিল না। বিছানায় শুয়ে কাঁদতে কাঁদতে কখন যে উমা ঘুমিয়ে পড়ে সেটা সে টের পায় না। পরদিন প্রায় ভোর 5টা নাগাদ ঘুম থেকে উঠে পড়ে উমা। দরজার ফাঁক দিয়ে সূর্যের আলো প্রবেশ করছে ঘরে। কাল রাতে দরজাটা বন্ধ করার সময় লক্ষ্য করেছিল একটা লোক প্রায়ই ঘুরঘুর করে তার ঘরের আশেপাশে। কোনো খদ্দের তো এভাবে ঘুরঘুর করবে না। বিষয়টি নিয়ে বেশ শঙ্কায় আছে উমা। দরজাটা খুলতেই উঠোনে একটি ছোট্ট চিরকুট পড়ে থাকতে দেখে সে কৌতূহলবশত চিরকুটটি হাতে তুলে নেয় উমা। চিরকুটের মধ্যে লেখা একটাই লাইন, বারে বারে আমি আসিব ফিরে তোমার দ্বারে, ক্ষতস্থানে ভালোবাসার প্রলেপ লয়ে। চমকে ওঠে উমা। কেউ তাকে ভালোবাসে এটা সত্যিই বিশ্বাস করতে পারে না সে। নিষিদ্ধ পল্লীর মেয়েদের সারাজীবন সমাজ নর্দমার কীট ছাড়া আর কিছু তো ভাবেনি। তথাকথিত ভদ্র সমাজের লোকেরা যারা ওদের তুচ্ছ করে তাদের মধ্যে কিছুজন যে রাতের আধারে এই পল্লীতেই আসে নিজেদের তৃষ্ণা মেটাতে, এই সবই উমার অজানা নয়। এই সমাজই হয়তো তাদের মতো মেয়েদের পতিতা বানিয়েছে। এমনই অনেক কথা ভাবতে ভাবতে মণিপিসির ডাক পড়ে উমা শিগগিরায় খদ্দের এসেছে। চিরকুটটা ড্রয়ারে রেখে খদ্দেরের কাছে চলে যায় উমা। এরপর প্রায় প্রত্যেক দিনই দরজার সামনে ছোট ছোট চিরকুট পায় উমা। কখনো রবীন্দ্রসঙ্গীতের প্রেম পর্যায়ের গানের লাইন, কখনো কবিতার লাইন, এই সব কিছুই উমার হৃদয়কে ব্যাকুল করে তোলে। চিরকুটগুলো যত্নে তুলে রাখে সে, কিন্তু এই আগন্তুকের পরিচয় তো জানতে হবে উমাকে। একদিন প্রায় সারারাত জেগে থাকার চেষ্টা করে সে, কিন্তু শেষরাতে কখন যে ঘুমিয়ে পড়ে সেটা টের পায় না। পরের দিন ভোরে যে চিরকুটটা পায় উমা, তাতে লেখা, আজ দুপুর 2টায় নদীর তীরে দেখা করার অনুরোধ থাকলো, আমি অপেক্ষা করব। দু চোখ ছলছল করে উঠল উমার। এই মুহূর্তের জন্যই সে অপেক্ষা করছিল। সোনামুখী নদীর শান্ত জলপ্রবাহের মতোই এতদিনে উমার হৃদয়ের আকুলতা যেন শান্ত হল। তার সুগভীর দুই কাজলকালো চোখের জল যেন এক অপ্রকাশিত আনন্দ বার্তার জানান দিচ্ছে।
এই অশ্রু দুঃখের নয়, এই অশ্রু শরীর ও মনে সৃষ্ট অসহনীয় দগদগে ঘায়ের যন্ত্রণার নয়, এই অশ্রু হল তার শাপভ্রষ্ট পতিতার জীবন থেকে মুক্তির উপায় অনুসন্ধানে প্রাপ্ত সফলতার আনন্দাশ্রু। চাকরির চেষ্টা করছিলাম তো বল। হঠাৎ করে তোর বাবা মা যে তোকে বিয়ে দিয়ে দেবে ভাবিনি আমি, তোরও কিছু বলার ছিল না, তোর বাবাও শয্যাশায়ী ছিলেন, মেয়ের বিয়ে দেখে যেতে চেয়েছিলেন। তুই পতিতা পল্লীতে গিয়েছিস সেটা তোর বর সারা গ্রামে প্রচার করেছিল, নিজের ভাগ্যকে দুষছিল আর গোটা গ্রাম তোকে দুশ্চরিত্র ভাবছিল জানিস, কিন্তু আমি তো জানি যে আমার উমা এমন কাজ করতে পারে না। তোর কথা শুনে আমার অনুমানই সত্য বলে প্রমাণিত হলো বইকি। স্নাতক স্ত্রীকে সঙ্গে নিয়ে তার জন্য চাকরি খুঁজতে যাওয়ার নাম করে তাকে পতিতা পল্লীতে বেচে দিয়ে তার নামে সারা গ্রামে নিন্দেমন্দ করে শেষমেশ নিজের অবৈধ সম্পর্কের প্রেমিকাকে বিয়ে করার মতো কাজ কাপুরুষ মাত্রই করতে পারে। তোরও নিজের জীবন সুন্দরভাবে সাজিয়ে তোলার অধিকার আছে উমা, নিজের শিক্ষাদীক্ষাকে সঙ্গী করে সম্মানের চাকরি করে নিজের পায়ে দাঁড়ানোর অধিকার আছে। অমলেন্দু আছে তোর পাশে, দেখ না বিয়েটাও করিনি তোর জন্য। কি রে দু জন একসঙ্গে আবার নতুন করে জীবনের পথে চলা শুরু করতে পারি না? উমার চোখের জল মুছিয়ে দেয় অমলেন্দু। হাসিমুখে সম্মতি জানালো উমা। অমলেন্দু উমাকে জড়িয়ে ধরে বলল, ভেবেছিলাম চাকরি পাওয়ার পর তোকে মনের কথাটা জানাবো, কিন্তু সে আর হলো কই। কিন্তু ভগবানের ইচ্ছাতেই আমার ভালোবাসাটা শেষমেশ আর একপাক্ষিক রইল না, আজ জীবনের সবকিছু পাওয়া হয়ে গেল আমার। সোনামুখী নদীর জলস্রোত তীব্র হয়ে উঠল বাতাসের সঙ্গে তাল মিলিয়ে। চিত্রঋণ ইন্টারনেট। অপরাজিতা মজুমদার।